আপনাদের আজকে যে জুবিলি পার্কে যে আন্দোলনটা আপনারা করলেন, তাতে মুখ্য দাবিটা আপনাদের কি?
আমাদের দাবি বলতে একটাই আছে, বিশেষ করে আমাদের এসডিও সাহেব আর আমাদের আরটিও সাহেবের কাছে, ওনাদের কাছে ওনাদের কাছে আমাদের আবেদন আছে। আমরা রেজিস্ট্রেশন করতে চাই, আমরা গাড়ির নম্বর করতে চাই, আমরা সরকারের আওতায় আসতে চাই। তো আমরা বর্তমান আমরা ডিলার যারা আছে, আমরা ডিলারদের মাধ্যমে যেতে চাই না, কেন ডিলাররা যেরকম পাচ্ছে আমাদের উপরে রেট চাপিয়ে দিচ্ছে, বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম মতামত তৈরি হচ্ছে। এর লেগে আমরা বিনীত অনুরোধ ওনাদের কাছ থেকে, এসডিও সাহেব এবং আরটিওর কাছে, যেমন একটা মিলন মেলা করে, যেমন আপনার রবীন্দ্র ভবনে যেমন মোটর সাইকেল হয়েছিল লাইসেন্স মেলা, তো আমরাও চাইবো আমাদের লেগে একটা ক্যাম্প করা হোক, তাতে জুবলিপাড়া মাঠে হোক, রবীন্দ্র ভবনেই হোক, আমরা সবাই মিলে এসে যেমন আমরা সে জিনিসটা আমরা একটা কাজের মাধ্যমে আমরা করতে চাই।
লাইসেন্স মেলা, ক্যাম্পটা কাদের মাধ্যমে করতে চাইছেন, মানে কাদের মাধ্যমে চাইছেন?
আমরা চাইছি এসডিওর মাধ্যম দিয়ে, আরটিওর মাধ্যম দিয়ে, আমরা কোনো ডিলারের মাধ্যম দিয়ে আমরা যেতে চাই না।
আচ্ছা
আমরা চাইছি ওনাদের মাধ্যম দিয়ে ওনারা ক্যাম্প করুক আমাদের লেগে, আমরা সবাই মিলে আসবো, সবাই মিলে এসে আমরা আরামবাগ উনিশটা ওয়ার্ডের সমস্ত আমাদের টোটো চালক ভাইরা আসবে, এসে আমরা সবাই মিলে নম্বর করব, সবাই মিলে আমরা সরকারের আন্ডারে গাইডলাইন মেনে চলবো। এবং এটা যেমন ওনারা আমাদের বিষয়টা যেমন ভেবে দেখে বা ওনারা করলে খুব সহযোগিতা করলে খুব ভালো হয়, নাহলে আমাদের থেকে বিভিন্ন রকম ডিলার যারা আছে, যারা শোরুম মালিক, তারা বিভিন্ন রকম রেট আমাদের থেকে
আচ্ছা, একই সাথে একটা জিনিস আমি জানতে পারছিলাম যে যাদের পাঁচ মাস আগে, কারো তিন মাস আগে, কারো রিসেন্ট একটা করে টাকা ডিলাররা নিয়েছেন আপনাদের কাছ থেকে, নিয়েছেন কিন্তু এখনো পর্যন্ত কোনো পেপারস দেননি।
নিয়েছে, পেপারও দেয়নি কোনো।
আজকে যেটা আলোচনাতে আমরা আমরা যেটা জানতে পেরেছি, ডিলাররা যেটা বলেছেন, যারা যারা টাকা নিয়েছেন তারা প্রত্যেকেই তারা ভাউচার দেননি ঠিকই, কিন্তু তারা প্রত্যেকেই যাদের যাদের টাকা নিয়েছেন তাদের প্রত্যেকেরই তারা পেপারস নিজেরাই বানিয়ে দেবেন। আপনারা শুধু তাদের সঙ্গে একটু যোগাযোগ করবেন, আপনারা শুধু তাদের সঙ্গে একটু যোগাযোগ করবেন যারা আপনারা টাকা দিয়েছেন সেই ডিলারদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে তারাই আপনাদের পেপারস করে দেবেন। এটাও যেটা আরটিও সাহেবের পক্ষ থেকে জানানো হয়েছে, যদি ডিলাররা সেই টাকা নেবার পরে আপনাদের কোনো কাজ না করে দেন, তাহলে আপনারা সরাসরি সেই ডিলারের বিষয়টা, তাকে কবে এই টাকা দিয়েছেন, কতদিন আগে কত টাকা দিয়েছেন, সবটা জানিয়ে আপনারা একটা আবেদন করতে পারেন, যাতে আপনাদের দ্রুত আপনাদের সমস্যার নিষ্পত্তি হয়। না, এখন এখন নতুন করে চাইবেন কেন?
এখন নতুন করে কোনো টাকা চাইবে না, হ্যাঁ লাইসেন্স করা, কিন্তু লাইসেন্স পাওয়া যায় না, লাইসেন্স এখনো পাওয়া যায়নি, পাওয়া যায়নি।
আপনাদের তো লাইসেন্স করাবার জন্যই দিয়েছেন তো, তা তাহলে নতুন করে তো আর হ্যাঁ তা যায়নি, তারা তারা নিশ্চয়ই দেবেন, কারণ আজকে তারা বলেছেন যাদের টাকা নিয়েছেন তারা তাদের লাইসেন্স করে দেবেন।
কিন্তু এই বেশি অঙ্ক টাকাটা যেটা লিয়া হলো, এই টাকাটা কি যেটা এখন সরকার গাইডলাইন মেনে দিচ্ছে, এই টাকাটা কি ফিরে পাবে?
না, তেরো তারিখের আগে না, তেরো তারিখের আগে পর্যন্ত যে টাকা নিয়েছেন তেরো তারিখের পর থেকে আর সেই টাকাটা নয়।
এখন ওই পাঁচ হাজার কি কারো চার হাজার একশো এই রকমের মধ্যে টাকা দিলেই লাইসেন্সটা ডিলাররা করে দেবেন। আর আপনারা যেহেতু বলছেন যে আপনারা চান এসডিও এবং এআরটিওর মাধ্যমে একটা ক্যাম্প করে আপনাদেরকে লাইসেন্স তুলে দেওয়া হোক, যাবতীয় পেপারস এবং
ক্যাম্প করে, হ্যাঁ, এটা আমাদেরকে যেমন সহযোগিতা করা হয়, এটা এটা আমরা আবেদন করছি, এটার জন্য আমাদেরকে সহযোগিতা করা হয়।
এইটুকু আপনারা আবেদন করছেন। ঠিক আছে, আপনার নামটা একটু বলুন, আপনাদের ইউনিয়নের নাম?
আমার নাম শেখ সাদ্দাম। আমাদের ইউনিয়ন হচ্ছে আরামবাগ ই রিক্সা টোটো সংগঠন, এক থেকে উনিশ নম্বর ওয়ার্ড।
আজকে আপনাদের যে এআরটিও সাহেবের সঙ্গে আপনারা বসেছিলেন ডিলাররা, আগে যদি একটু আপনাদের পরিচয়গুলো করে দিতেন, আপনারা আজকে কারা কারা এখানে উপস্থিত আছেন?
আমরা ডিলার আছি, মানে ই রিক্সারই, প্রত্যেকে ই রিক্সারই ডিলার আরামবাগের।
তা আর সবাই আরামবাগের?
হ্যাঁ হ্যাঁ
আরামবাগ এয়ারটেল মাধ্যমে
হুগলি মোটরস আছে,
হ্যাঁ, হুগলি মোটর, হুগলির আছে, চুঁচুড়া থেকে।
কালীপুরের আছেন, আর আপনারা?
রিয়ান অটো।
নন্দন এন্টারপ্রাইজ।
আচ্ছা
আচ্ছা, আমি পারুলের পারুলের টোটো প্লাজা।
আচ্ছা, আপনারা কি সবাই সরকারিভাবে যে স্বীকৃত যে সমস্ত ডিলার তাদের মধ্যে পড়েন?
হ্যাঁ,
আজকে যেটা আলোচনা হয়েছে আপনাদের, যদি একটু বিষয়টা বলেন।
আমাদের আলোচনাটা বলতে আজকে যে রেজিস্ট্রেশনের যে খরচাটা সেটা নিয়ে আজকে আমরা স্যারের সঙ্গে ডিসকাস করলাম বা এসে বসলাম স্যারের সঙ্গে। কেন আগে তেরো তারিখ থেকে এটা ঘোষণা হয়েছে, তো তেরো তারিখের আগে এই খরচাটা প্রায় বারো হাজার টাকার কাছে কাছাকাছি একটা খরচা ছিল, ইনক্লুডিং ইন্স্যুরেন্স, ঠিক আছে।
হুম
তো সেই ইন্স্যুরেন্সটা তেরো তারিখের পরে স্যারেরা একটা সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে জানায় যে ছ মাস পর্যন্ত ইন্স্যুরেন্সটা ছাড় দেওয়া হচ্ছে।
হুম হুম
যেহেতু ইন্স্যুরেন্সটা করতে প্রায় সাত হাজার টাকার মতন খরচা হচ্ছিল, ঠিক আছে, শুধু ইন্স্যুরেন্সটার জন্য।
হুম হুম।
তো যখন আমাদের এই যে এগারো হাজার টাকা থেকে যখন সাত হাজার টাকা আমাদের মাইনাস হচ্ছে, তখন আমরা চার হাজার সামথিং কিছুর মধ্যে আমরা ইন্স্যুরেন্সটা করাতে পারবো। সেটা নিয়ে আজকে আমরা স্যারের সঙ্গে এসেছিলাম, স্যারের কাছে এসেছিলাম যে তাহলে যাতে আমরা ওইভাবে প্রসেসটা করতে পারি, কারণ আমরাও তো নানা রকম ধোঁয়াশার মধ্যে আছি যে কীভাবে কী কাজ করবো। কারণ আমাদেরকে পুরো ধরুন এতদিনের কাজ এক দশ দিনের মধ্যে আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে, তাহলে আমাদেরকেও সেটাকে মাথায় নিয়ে কাজ করতে হচ্ছে। প্রতিটা কাস্টমারের গাড়ির রেজিস্ট্রেশন প্রক্রিয়া, তার ডব্লিউবি নাম্বার, ডিসক্লেমার একটা অফিসে জমা করা, সব কিছুর একটা প্রসেসের মধ্যে তো আমাদেরকে যেতে হচ্ছে, ট্যাক্স কাটতে হচ্ছে।
ট্যাক্স কাটতে হচ্ছে।
এখানে একটা কথা ক্লিয়ার চাই যে একটা সাধারণ টোটো মানে ই রিক্সা চালক কিংবা টোটো চালক যদি আপনাদের কাছে নতুনভাবে নাম্বারের জন্য অ্যাপ্লাইয়ের যে প্রসেসটা আছে সেটা যদি করাতে চায়, কত টাকা খরচা হবে এবং কীভাবে, যদি আপনার পারফেক্ট করে বলেন।
বলে দিই, টোটোর ক্ষেত্রে আমাদের কাছে হবে না। ই রিক্সা যেগুলো, ধরুন যে আমার শোরুম থেকে গাড়ি কিনেছে, সে আমার শোরুমে যাবে, তার যে ট্যাক্স আসবে, ট্যাক্স আসবে আপনার আঠাশশো ছেষট্টি টাকা ট্যাক্স আসবে। আচ্ছা, নাম্বার প্লেটের জন্য পাঁচশো টাকা তার খরচা পড়ে।
নাম্বার প্লেটের পাঁচশো টাকা,
আচ্ছা, নটারির জন্য সাতশো টাকা খরচা পড়ে, দুটো নটারি করতে হয়, সাড়ে তিনশো করে সাতশো টাকা তার খরচা পড়ে।
নোটারির জন্য করবে সাড়ে তিনশো করে সাতশো টাকা খরচা
টোটাল মিলিয়ে দেখতে গেলে প্রায় চার হাজার একশো টাকার কাছাকাছি খরচা।
খরচা আছে।
এই খরচাটাই আমাদেরকে দিলে আমরা রেজিস্ট্রেশন করে দেবো।
আপনার রসিদ
এই প্রসঙ্গে একটুখানি বলছি, এই যে আপনারা টোটো আর ই রিক্সার মধ্যে আপনারা যে একটা ভাগ বাটোয়ারা করে দিয়েছেন, যখন আপনারা তো সরকারিভাবে স্বীকৃত, আজকে এই যারা টোটো কিনেছে তাদের তো কোনো দোষ নেই, তাদেরকে আপনারাই কিন্তু এই টোটোগুলো বিক্রি করেছেন। তো আপনারা তো জানতেন যে সরকারিভাবে হচ্ছে ই রিক্সা, তাহলে এই আজকে এই যারা টোটো কিনেছে তাদের তো কোনো পাপ নেই, তারা আপনাদের নির্দিষ্ট দাম দিয়েই কিনেছে। তাহলে আজকে তারা কেনার পর কেন আজকে আপনাদের কাছে তারা এত যন্ত্রণার শিকার হচ্ছে?
বলে দিচ্ছি, আমি বলে
না, আমি একটু বলি,
হুম, কেন ই রিক্সা হিসাবে আপনারা বিক্রি করলেন না?
আমি বলে দিচ্ছি। টোটো হচ্ছে, টোটো কাদেরকে বলেছে সরকার? যারা লেদেতে লোহাই লোহাই জুড়ে গাড়ি তৈরি করেছে তাদেরকে টোটো বলেছে।
এরকম আরামবাগে কিছু নেই, সবাই টোটো কিনেছে আপনাদের শোরুম থেকেই।
এটা হয়তো আরটিও স্যার বলবেন। যারা স্বীকৃতপ্রাপ্ত টোটো থেকে, সরকারি স্বীকৃতপ্রাপ্ত ই রিক্সা শোরুম থেকে যারা গাড়ি কিনেছে তারা কিন্তু সবাই ই রিক্সাই কিনেছে,
হুম,
ই রিক্সাই কিনেছে, ওগুলো টোটো বলে ওরা চালিয়ে দিচ্ছে,
কেউ কিন্তু টোটো কেনে নেই, কেউ কিন্তু টোটো কিনে নেই,
প্রত্যেকের চেসিস আছে।
টোটো কিন্তু নয়, ওগুলো বেশিরভাগটাই ই রিক্সা।
সবাই কিন্তু ই রিক্সাই কিনেছে,
সেগুলো দশ বছর পুরোনো হলেও নাম্বার হবে।
কাগজে কলমে ই
ই
ই রিক্সাই
রিক্সাই আছে,
রিক্সাই আছে, টোটাল ই রিক্সা,
আছে, টোটাল ই রিক্সা।
তার মানে তারা নিশ্চয়, তারা হয়তো জানে না তাদের ওটা ই রিক্সাই।
ধোঁয়াশায় আছে। হ্যাঁ,
ই
তাদের
অনেকে জেনে
রিক্সাই।
ধোঁয়াশা, তাদেরটা ই রিক্সাই।
বুঝেও করছে,
আচ্ছা, তাহলে আপনারা তাহলে এটুকু নিশ্চিত
আরামবাগে নাইনটি পার্সেন্ট গাড়ির মধ্যে ই রিক্সাই বেশি,
নাইনটি ফাইভ পার্সেন্ট।
করুন,
টোটো নাই। হ্যাঁ, টোটো খুব কম।
Ninety five percent মতো টোটো একদমই নাই বললেই চলে।
টোটো আরামবাগের বুকে নাই বললেই চলে।
তার মানে তারা তারা জানে না এখনো।
এবার এরা কি করছে, যারা ই রিক্সা এরা পোর্টালে যে টিনে অ্যাপ্লাই করে দিচ্ছে, তখন কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে আবার টিনে অ্যাপ্লাই করলে।
না না জানে না, ক্যান্সেল।
এবং ওইখানে এক বছরের জন্য ষোলোশো পঁয়তাল্লিশশো টাকা এবং আঠাশশো পঁয়তাল্লিশ টাকা দু বছরের জন্য।
তো এটা এতদিন আপনারা বোঝাননি কেন? হ্যাঁ
ওরা যখন অ্যাপ্লাই করে ওখানে টাকা কেটে নিচ্ছে, তখন কিন্তু ওই টাকা রিভার্ট আসবে না ওদের কাছে।
হ্যাঁ, এরকম সমস্যা দেখা দিয়েছে,
এইটা ওরা একটা সমস্যায় পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
ওরা ভাবছে যে আমরা টিনে
এটা একটা আমাদের সমস্যা।
আমি বলছি
কিন্তু আমাদের সবাই ই রিক্সা, ওরা যদি যে শোরুমে
অ্যাপ্লাই করে চলে যাই।
দেখুন, অধিকাংশ টোটো যারা চালান যারা টোটো চালান তাদের অধিকাংশ আজ এখনকার বেকার ছেলেরা, শিক্ষিত ছেলেরা টোটো চালাচ্ছে, কিন্তু সেটা এখনও প্রচুর সংখ্যায় নয়।
কিনেছে সেই শোরুমে যোগাযোগ করে তাহলে কিন্তু তাদের নাম্বার হবে।
যারা আগে থেকে চালাচ্ছেন টোটো যখন থেকে হয়েছে, আমি এই টোটো উচ্চারণটাই করছি কারণ এটাই যেহেতু পরিচিত, তো সেই জায়গায় তারা তো অনেকেই পড়াশোনা সেভাবে জানেন না, তাহলে তাদেরকে আপনাদের তো উচিত ছিল জব যাবতীয় পেপারস রেডি করে দেওয়া, কারণ আপনারা টাকা পাচ্ছেন তার বিনিময়ে।
প্রচলিত।
আপনারা যদি সেই টাকাটা নিয়ে তাদের উপযুক্ত পেপারস প্রথমেই বানিয়ে দিতেন, আজকে তারা যে কান্নাকাটি করছে, আজকে একজন ভদ্রলোক রীতিমতো কেঁদে ফেলেছেন যে আর মাত্র হাতে কটা দিন, আমাদের আমরা যাব কোথায় বলুন তো? তাদের তো যন্ত্রণা, তাদের তো এই পা
ই রিক্সা যারা কিনেছে, গভর্নমেন্ট যে দু মাস আগে যে রুল রেগুলেশন বার করেছে, সরকারি আইন যেটা বেরিয়েছে, সে সেই শোরুমে যোগাযোগ করতে হতো তাকে, তারা তো যোগাযোগই করছে না।
কিনেছে, বৈধ পেপার সকলেরই ছিল।
এবার সেখানে প্রশ্ন আছে, অনেকে কি করেছেন হ্যাপাজার্ডলি টাকা নিয়েছেন, যেমন কালীপুরে আপনাদের সংস্থা সম্বন্ধে অনেকেই অভিযোগ করেছেন, কেউ দশ হাজার, কারোর কাছে চোদ্দো হাজার, একদম কোনো পেপার ছাড়াই কাগজ নিয়ে বলেছেন যাবতীয় পেপার করে দেবেন, কিন্তু কিচ্ছু করে দেননি। কালীপুর সম্বন্ধে অভিযোগ আমার।
বলে দিচ্ছি, বলে দিচ্ছি আমি
এবার হুগলি মোটর সম্বন্ধে একই অভিযোগ, যে টাকা নেবার পরে তারা টাকা নিয়েছেন অনেকের কাছ থেকেই মিনিমাম দশ, ম্যাক্সিমামের কোনো সীমা নেই।
টোটোর যে,
এই যে টাকাগুলো নেবার পরে তারপর তারা দেখছেন তাদের কোনো কাজ হয়নি।
আমি বলে দিচ্ছি, যেটা এগারো, যেটা আপনি যেটা বললেন, আমি আপনাকে প্রথমেই হিসাব দিয়ে দিয়েছি যে ইন্স্যুরেন্স ইনক্লুডিং ইন্স্যুরেন্স খরচা
ম্যাক্সিমাম টাকা কারো সাতাশ তারিখ কিছু নেওয়া হয়নি, এগারো হাজার পর্যন্ত একটা বৈধতা আছে ইন্স্যুরেন্স সমেত সাত।
ইন্স্যুরেন্সটা বাদ দিলেই তো কমে যাবে।
কিন্তু এগারো হাজার প্লাস ইনক্লুডিং ইন্স্যুরেন্স।
যেহেতু
তাহলে পনেরো হাজার নেওয়া হলো কেন?
যেহেতু পনেরো হাজার কোনো শোরুম থেকে, আমাদের শোরুম থেকে মূলত নেওয়া হয় না।
কোনো শোরুম কেউ নেয়নি,
চোদ্দো পনেরো করে নেওয়া হয়েছে,
এগারো হাজার প্লাস আপনার হচ্ছে ইনক্লুডিং ইন্স্যুরেন্স, যেটা তেরো
না আমাদের শোরুম নেয়নি।
যেহেতু তারা পেপার সাবমিট করতে পারবে না, রসিদ নেই, তারা প্রমাণ করতে পারবে না।
তারিখের পরে যারা তেরো তারিখের আগে করেছে তাদের কিন্তু ওই পয়সাটাই লেগেছে।
কিন্তু
যারা তেরো তারিখের আগে এটা করেছে, নাম্বার প্লেট করেছে, তাদের কিন্তু ওই এগারো হাজার প্লাসই লেগেছে। যাদের তেরো তারিখের পরে যারা জমা করছে তাদের সরকার কি ঘোষণা করেছে, ছ মাসের জন্য ইন্স্যুরেন্সটা এক্সামটেড করে দেওয়া হয়েছে, যে ছ মাস মধ্যে তাকে ইন্স্যুরেন্স কাটাতে হবে। এখন সে যেটা ন্যূনতম খরচা সেটা দিয়ে নাম্বারটা করে নিতে পারে। তো আমরা সেই সিস্টেম তেরো তারিখের পরে শুরু করেছি। আমাদেরকে যদি তারা এসে বলে তেরো তারিখের আগে আমার কেন ইন্স্যুরেন্স ছাড়া হলো না, তাহলে আমরা করবো কোথা থেকে?
হ্যালো,
তা যে ছেলেটি দশ হাজার কি পনেরো হাজার যাই হোক দিয়ে রেখেছে তেরো তারিখের আগে,
তার ইনক্লুডিং
তাদের হয়ে যাবে তো।
তার কি
তার ইন্স্যুরেন্স
ইন্স্যুরেন্সই হচ্ছে,
হবে?
সমেত হবে, তার ইন্স্যুরেন্স সমেত হবে,
তার ইনক্লুডিং ইন্স্যুরেন্স সহই গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে,
অবশ্যই হবে।
ইনক্লুডিং ইন্স্যুরেন্স।
ইন্স্যুরেন্স সহই তার গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে।
তাহলে আপনারা তাদেরকে কেন ব্যাখ্যা করে দিচ্ছেন না যে তাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে, তাদের কোনো চিন্তা নেই?
রিল্যাক্সেশনের পিরিয়ডে
এই দুশ্চিন্তা দূর করার দায়িত্ব তো আপনাদেরই,
হ্যাঁ, যাদের রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে
তাদেরকে
তো কেন
তাদের গাড়িতে তো
বলা হয়ে যায়, তাদের
করছেন না?
নম্বর প্লেট
নাম্বার
ফোনে তো মেসেজ চলে
অলরেডি বসেই যাচ্ছে।
প্লেট নাম্বার প্লেট এখনো
যাচ্ছে,
তাদের তো কিছু নেই এখনও।
দেওয়া হচ্ছে না এরকম,
এখন ম্যাডাম এটা
যাদের গাড়ি তেরো
হ্যাঁ
দুভাগে ভাগ হয়ে গেছে আরামবাগে যেটা ঘটনা,
তারিখের আগে যারা করেছে,
হ্যাঁ,
এক পক্ষ বলছে তোমরা রেজিস্ট্রেশন করো, আর এক পক্ষ বলছে করতে হবে না। করতে হবে না দলে যদি ই রিক্সার লোকেরা চলে যায়, তা তার জন্য শোরুম তো দায়ী নয়। আগে বলুন, সে যদি রেজিস্ট্রেশনের পক্ষে যায় তাহলে তো তার
কিন্তু আমরা দেখছি,
কিন্তু আপনারা তো টাকা নিচ্ছেন, আপনারা তাহলে উপযুক্ত কাগজ
টাকা যারা যাচ্ছে তারা তো দেওয়া হচ্ছে
টাকা করে নিচ্ছি,
যারা যাচ্ছে তারা তো পাচ্ছে, তারা কেন পাবে না?
টাকা,
তারা তো কাগজ
তার রেজিস্ট্রেশন
তাদের তো
পাচ্ছে,
হচ্ছে
তারা তো অভিযোগ করছে
টোটাল
তো, নাম্বার তো হচ্ছে।
যে চোদ্দো
তারা তো পাচ্ছে কাগজ।
হ্যাঁ স্যার, রেজিস্ট্রেশন প্রসেসটা রেজিস্ট্রেশন প্রসেসটারও কিছু সময় সাপেক্ষ ব্যাপার।
তেরো তারিখের আগে যারা করেছে তাদের সবারই নাম্বার প্লেট বসে গেছে। তেরো তারিখের পরে যারা করেছে তাদের
এবার ধরুন আজকে
পাঁচ বছর
তিরিশ তারিখের মধ্যে সবারই নাম্বার
কোনো কেউ যদি রেজিস্ট্রেশন
বন্ধ।
প্লেট বসে যাবে।
কিন্তু আপনারা কি এটা জানেন যে অলরেডি ঘোষণা হয়েছে যে যাদের এইগুলো নেই, পেপারস নেই, তারা যদি মেন রাস্তায় ওঠে, একটা অদ্ভুত যুক্তি দেওয়া হয়েছে, তারা মানে কোন রাস্তায়, আরামবাগে কোনো বাইপাস নেই, তারা উঠলে তাদের ফাইন হবে।
দেয় তারও তো দশ দিন পনেরো দিন সময় লাগে।
তার তারা তো ভয় পাচ্ছে, আর ছদিন পর তাদের কি হবে?
এটা তো ম্যাডাম, এটা তো ম্যাডাম প্রশাসনের দেখার দিক, এটা তো আমাদের ডিলার পয়েন্টের দিক নয়।
আমি আমি সেটা বলছি না, আমি বলছি আপনাদের দ্রুত মানে দ্রুত রেজিস্ট্রে রেজিস্ট্রেশন করে দেওয়ার দায়িত্বটা
আমরা প্রসেসটা চালাচ্ছি
আমরা করছি ম্যাডাম,
আমরা প্রসেস চালাচ্ছি
ম্যাডাম,
প্রত্যেক দিনই আমরা কুড়িটা
তো,
প্রত্যেক দিন পনেরোটা কুড়িটা করে
তিরিশটা করে ফাইল এখানে জমা
আমরা প্রসেস
ফাইল
দিয়ে যাচ্ছি।
চালাচ্ছি। আপনি
ফেলছি আমরা।
আমরা পার ডে কুড়িটা
স্যারেদেরকে জানতে পারলেও জানতে পারবেন যে আমরা অলরেডি
এবার একা
তিরিশটা করে ফাইল এখানে জমা দিচ্ছি আমরা
প্রসেস পার ডে
আজ
প্রত্যেক দিন।
কুড়ি পঁচিশটা করে ফাইল জমা করছি আমরা
পাঁচ
আপনাদের
স্যার।
বছর বন্ধ আছে
মতে আরামবাগে কতগুলো টোটো সংখ্যা, টোটো কিংবা ই রিক্সা কতগুলো চলছে আপনাদের আপনাদের মানে ইয়ে হিসাবে, তথ্য হিসাবে,
আওতায়, মানে আপনারা পেপারস রেডি করে দিয়েছেন
রিক্সা মোটামুটি সাত আটশো হবে
সাত আটশো আছে আরামবাগে।
সাত আটশো হবে
যাদের পেপার অলরেডি রেডি হয়ে আছে?
না, সেটা না, টোটাল গাড়ির কথা বলছি।
প্রসেস চলছে টোটাল গাড়ি আপনি যেটা বলছেন।
প্রসেস চলছে, টোটালটাই তো রেজিস্ট্রেশনের মধ্যে কমপ্লিট হবে।
এবার ধরুন সাতশোর মধ্যে আমাদের কাছে এসে হয়তো পৌঁছেছে দুশো জন, তাহলে বাকি পাঁচশো জনকে তো আমি জোর করে এনে তাকে নাম্বার করাতে পারি না, সে যতক্ষণ না আমার কাছে আসছে যে ভাই
এবার আপনার দেখুন, একদিনে তো পাঁচশো লোককে রেজিস্ট্রেশন করা সম্ভব নয়, তাকে আসতে
না না পারেন,
আমি গাড়িটা রেজিস্ট্রেশন করাবো।
হবে।
জোর করে নয়, অনুরোধ করে পারেন, কারণ আপনাদের কাছে তো
হ্যাঁ, আমরা প্রত্যেকটা
আমরা
পেপারস আছে।
কাস্টমারকে ফোন করছি, তারা একটা কথাই বলছে যে আমাদের এখানে এত টাকার মধ্যে হয়ে
আমরা ম্যাডাম কন্টিনিউ ফোন করে যাচ্ছি, কাস্টমারকে অবগত করা যা- করাচ্ছি, কিন্তু কাস্টমার এখনো আমাদের কাছে আসছে না।
আমরা তো
কাস্টমার না আসলে আমরা তো কিছু করতে পারবো
কাস্টমার দিকে যখন বলা হয়েছে ডাব্লিউবি নাম্বার করানোর জন্য, লাস্ট ডেটে,
লাস্ট ডেটে আসবে সব।
না।
তো তারা বলে দিচ্ছে যে আমরা টেনে অ্যাপ্লাই করে নেব।
কোনো কাস্টমার বলতে চাইছে যে যা হবে দেখা যাবে।
আপনাদের তরফ থেকে কি কোনো রকম মাইকিং প্রচার কিংবা কিছু করার ব্যবস্থা হয়েছিল?
হ্যাঁ, আমাদের তরফ থেকে মাইকিং হয়েছে।
মাইকিং হয়েছিল।
মাইকিং হয়ে সোশ্যাল মিডিয়া চলছে।
সোশ্যাল মিডিয়ার উপরে নির্ভর করে তো সোশ্যাল মিডিয়া নয়।
আমাদের শোরুম থেকে যেটা স্পেসিফিক আলাদা করে আমরা টোটোই মাইকিং করে চারপাশে প্রচার করে দিয়েছি।
ইনক্লুডিং মানে আলাদাভাবে ফোন ফোন করে বলা হয়েছে।
আলাদা করে বলা হচ্ছে।
বিগত যেগুলো পড়ে আছে সেগুলো একদিনে ওই সাত আটশো গাড়িকে রেজিস্ট্রেশন করা সম্ভব নয়। প্রসিডিওরে আপনার অনেক কিছু ব্যাপার থাকে, স্ক্যান করে করে আপলোড করতে হয়, ডিসক্লেমার কাটতে হয়, তারপরে ট্যাক্স কাটতে হয়, ট্যাক্সের সার্ভারও স্লো থাকে অনেক সময়।
হুম।
তো
এখন কি সময়টা নভেম্বরের থেকেও কি বাড়বে বলে মনে হয়?
বলতে পারা যাবে না, সেটা আমরা বলতে পারবো না।
আপনারা চাইছেন সময়টা বাড়ানো হোক,
বাড়লে একটু সুবিধা হয়,
দু বছরের কাজ আমাদেরকে দশ দিনের উপর
দশ দিনের মধ্যে।
কারণ বিভৎস পরিমাণ চাপ হয়ে যাচ্ছে।
এটা যদি আরো আগে ঘোষণা হতো তাহলে আমাদের কাজটা এত
প্রত্যেকেই তো ফোন করছে যে আমারটা হয়নি কেন, আমারটা হয়নি কেন। আমরা চেষ্টা করছি এক এক দিনে করে দেওয়া।
ঠিক আছে স্যার। ডিলাররা যেটা বলছেন যে তাদের হাতে সময় কম, মাত্র দশ দিনের মধ্যে তাদের কিভাবে তারা এই সমস্ত জায়গায় সমস্ত নথিভুক্ত করবেন, প্রায় সাতশো আটশো, যদি তারা সবাই আসে তাহলে সাতশো আটশোকে রেজিস্ট্রেশন করার জন্য সময়টা খুবই কম। আর টাকা যেটা তেরো তারিখের আগে নেওয়া হয়েছিল, পরে যেটা নেওয়া হবে, যেটা নেওয়া হয়েছে সেটাও তারা করবেন, এবং পরে যেটা আপনারা নির্দিষ্ট করে দিচ্ছেন বোধহয় পাঁচ হাজারের কাছাকাছি কোনো একটা টাকা,
চার হাজার একশো টাকা,
তো সেটাও ছ মাসের টাকা বোধহয় নিয়ে আপনারা করছেন,
ইন্স্যুরেন্সটা ইন্স্যুরেন্সটা মাফ করে দেওয়া আছে।
এটা নিয়ে যদি একটু ব্যাখ্যা করেন।
আমার প্রথম কথা যেটা বলার হচ্ছে, এই প্রসেসটা শুরু হয়েছে তেরোই অক্টোবর থেকে। তো তেরোই অক্টোবর থেকে তিরিশে নভেম্বর যেটা রেজিস্ট্রেশন চলছে, এনরোলমেন্ট চলছে, ওটা হচ্ছে টোটোর। টোটো মানে যেটা অবৈধ গাড়ি। এবার অবৈধ গাড়ি কিন্তু প্র্যাকটিক্যালি রাস্তায় কম আছে, যদি আপনারা দেখেন তাহলে ই রিক্সাই বেশি আছে। এবার একটা রেজিস্ট্রেশনের একটা হিড়িক চলে না মানুষের মধ্যে, যখন সরকার একটা কিছু নির্দেশিকা দেয় সেটা সবাই তার মধ্যে আসে। তো সেই ক্ষেত্রে কী হয়েছে, আমাদের সার্ভার কিছু টাইম ক্র্যাশও করে, তো সেক্ষেত্রে রেজিস্ট্রেশন প্রসেস একটু ডিলে হয়েছিল মাঝে। তখন ইন্স্যুরেন্স কাটতে পারছিল না এবং ইন্স্যুরেন্সের টাকাটা অনেক বেশি ছিল। তো আমাদের ওপর মহল থেকে নির্দেশ আছে এবং রাজ্য সরকারের যে স্তরে মিটিং হয়ে আমাদের এটাকে ডিক্লারেশন দেওয়া হয় যে ছ মাসের জন্য একটা এক্সেমটেড করে গাড়িগুলো রেজিস্ট্রেশন করা হোক, ই রিক্সাগুলো।
সেই ক্ষেত্রে এরা কিছু কিছু কাস্টমার ধরুন তখন রেজিস্ট্রেশন করেছে, তার জন্য তার বেশি টাকা খরচা হয়েছে, এখন যেটা করছে সেটা কম হচ্ছে। এবং এই যে টাকার ব্যাপার যেটা বলছেন, এটা না আমাদের মোটর ভেহিকেলস এখন কিছুটাই ম্যানুয়ালি করা হয় না, এটা সম্পূর্ণদের সম্পূর্ণটাই ডিলারদের হাতে দেওয়া আছে।
এখন ঠিক কতটা টাকা?
ডিলাররা তাদের, এরা তো অথরাইজড সরকারি, এদের কাছে একটা হোমোলোগেশন ডেটা আছে, সেই ডাটা থেকে ওরা নিজেরা chassis number, engine number, customer details মারলে ট্যাক্স ডিটেলসটা অটোমেটিক ফেচ হয়ে যায়।
কিন্তু এতে তো মানে দুর্নীতিও হতে পারে।
আমি একটু আমি একটু বলে নিই আগে। যখন এরা ওই ডিটেলসটা ফেচ করছে তখন ধরুন একটা গাড়ির ট্যাক্স আসলো, কথার কথা বলছি, একশো টাকা, আর একটা গাড়ি দেখা গেল একশো পাঁচ টাকা এলো। তো সেই ক্ষেত্রে কি হয়, গাড়িটার যে সব গাড়ির মডেলের তো সেম সেম দাম হয় না, মানে বাজাজ বাজাজের একটা একশো সিসির গাড়ি আর সাড়ে তিনশো সিসির গাড়ির তো দাম এক হবে না, তো রোড ট্যাক্সটাও আলাদাই হয়।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে খুব বেশি এদিক ওদিক হয় না, কিন্তু এটা পুরোটাই সিস্টেম জেনারেটিক। এবং আজকের পরে আমরা যে অভিযোগগুলো পাচ্ছিলাম ডিলাররা এত টাকা চাইছে অত টাকা চাইছে, আমার মনে হয় ওদের সাথে আজকে আমাদের এআরটিও সাহেব যে মিটিং করলেন এবং এসডিও সাহেব নিজে ব্যাপারটা দেখছেন, ওনাদেরকে বলতেও বলেছেন, সেটা আমরা আজকে ইনস্ট্রাকশন দিয়েছি যে যেই টাকাই ওরা নিক, দুশো টাকা নিলে দুশো তিরিশ টাকা নিলে ওরা দুশো তিরিশ টাকার ফিস দেবে, সেই রসিদ দেবে।
একেবারে, একদম।
এবং আমি আর একটা জিনিস বলবো, যারা এই ডিলারদের কাছে যাচ্ছেন, মানে তারা সকলে ওখানে গিয়ে যদি বিভ্রান্ত হন যে মনে হচ্ছে আমার এই ডিলার বেশি নিচ্ছে বা ওই ডিলার বেশি নিচ্ছে, তো সেখানে কোনো ঝামেলা অশান্তি না করে সেটার একটা এভিডেন্স বা একটা কিছু প্রুফ বা কোনো প্রমাণ নিয়ে, ভিডিও হোক, ফটো হোক, recording, voice recording, what ever নিয়ে একবার আমাদের কাছে আসুন, তারপর আমরা সেই ডিলারের এগেনস্টে নিশ্চয়ই স্টেপ নেব। তার কারণ এরা সবাই সরকারকে ট্যাক্স দিচ্ছে এবং যে কাস্টমার গাড়িটা কিনছে সেও সরকারকে ট্যাক্স দেবে, দুদিক থেকেই আলটিমেটলি সরকারের রেভিনিউ আসছে।
হ্যাঁ,
এবার কেউ যদি মনে করে সরকারি রেভিনিউয়ের ওপরে গিয়ে নিজের রেভিনিউ, পকেট রেভিনিউ বাড়াবে, তো সেক্ষেত্রে সেটা প্রশাসনে আমি এখানে বসে থেকে নিশ্চয়ই ভালোভাবে সেটা নেবো না, সেটাই আপনাদের মাধ্যমে ওদেরকে এটাও বলা হচ্ছে। কিন্তু যাতে আজকের পর থেকে এরকম ধরনের কোনো রকম কোনো অভিযোগ আমার কানে বা আমাদের প্রশাসনিক এই সাব ডিভিশন লেভেলে আরামবাগে যেন না হয়, এটা ওদের কাছে আমাদের অনুরোধও বলতে পারেন, আবার ওয়ার্নিংও বলতে পারেন।
এটা একটা দারুণ পদক্ষেপ আপনারা নিয়েছেন। কিন্তু আরেকটা জিনিস যেটা টোটো চালকরা দুশ্চিন্তাতে আছে, আমি সেই টোটো শব্দটাই এসে যাচ্ছে, যেহেতু আপনারাও বলছেন এবং ডিলাররাও বলছেন যে অধিকাংশ ই রিক্সাই আছে, এটা যারা টোটো বলে বলছেন সেই চালকদেরই বিভ্রান্তি, তারা নিশ্চিন্ত থাকতে পারেন তাদের ওটা ই রিক্সাই, কারণ কিনেছে এদের কাছ থেকেই। তো সেই ই রিক্সা নিয়ে যারা রাস্তায় বেরোবেন নভেম্বরের শেষে, কিন্তু তাদের হয়তো তখনও পর্যন্ত এনারাই পারলেন না, রেজিস্ট্রেশন করাতে পারলেন না সময়ের মধ্যে, তারা রাস্তায় বেরোলে বিপদে পড়ার কতটা সম্ভাবনা?
রেজিস্ট্রেশনটা করান, হ্যাঁ।
সেটা আমাদের দেখুন প্রশাসনিক স্তরে আমাদেরকে যেরকম নির্দেশ দেওয়া হবে আমাদের ওপর মহল থেকে, আমাদেরকে সেরকম নির্দেশ মতো কাজ করতে হবে। আমরা নিজেরা তো কিছু সিস্টেম ইমপ্লিমেন্ট করি না বা কোনো আইনও আনি না, যা আইন আছে যা ওপর মহল বলবে সেরকমভাবেই হবে। এবার ই রিক্সার ক্ষেত্রে যেটা ইন্স্যুরেন্সের এক্সেমশন বা রেজিস্ট্রেশন এগুলো হয়তো তারা ডিসক্লেমার কাটিয়ে রাখলো, সার্ভার এরারের জন্য ট্যাক্স দিতে পারলো না, তো সেই ক্ষেত্রে সেগুলো নিশ্চয়ই কোনো সহানুভূতির কোনো জায়গা নেই এখানে।
সহানুভূতির সাথে।
এখানে চেয়ারে বসে কেউ সহানুভূতির কথা বলতে পারে না, যেটা টেকনিক্যালি যে কাজগুলো করা যাবে বা আইন মেনে, তার কারণ আমি সহানুভূতি দেখালে আইন আমায় ছেড়ে দেবে না।
হুম, ঠিকই।
সেই টোটোটা বা ই রিক্সাটা যদি একটা গাড়ির সাথে কোনো দুর্ঘটনা ঘটে বা কেউ মারা যান বা কোনো তার গাড়িরও ক্ষতি হয়, সে কিন্তু ইন্স্যুরেন্সেও কোনো ক্লেম পাবেন না।
হুম হুম
সেই ক্ষেত্রে রেজিস্ট্রেশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং তার সাথে অ্যাজ ওয়েল অ্যাজ ড্রাইভিং লাইসেন্সটাও করে নেওয়া উচিত।
হুম।
দেখা যাক, এখন প্রসেসটা তো ছোট প্রসেস নয়, অনেকটাই লেন্দি প্রসেস। আমাদের আরও অনেক কাজ থাকে, এখন সামনে ইলেকশান রয়েছে, আমাদের বছর শেষ হতে রয়েছে, মানে প্রচুর কাজ আমাদেরও পেন্ডিং থাকে। তো সেটাও আমরা এখন মানে প্রশাসনিকভাবে কোনো রকম কোনো নির্দেশিকা পাইনি।
সময় কি বাড়বে বলে মনে হয়?
তো যদি মনে করে ওপর মহলের কোনো নির্দেশিকা যদি আসে আপনাদের মাধ্যমে আমরা নিশ্চয়ই সেটা জানাবো।
আপনাদের আরেকটা প্রশ্ন আছে যেটা এই টোটো চালকদের, ই রিক্সা চালকদের মনে ঘুরে বেড়াচ্ছে। তারা বলছে, তাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে আমরা ট্যাক্স দেবো, ইন্স্যুরেন্স কাটবো, সরকারের নির্দেশ মতো গাইডলাইন মেনে চলবো, কিন্তু আমরা রাজ্য সড়ক কিংবা জাতীয় সড়কে উঠতে পারবো না। তাহলে আমরা যে প্রশাসনের নিয়মকানুন মেনে চলবো, তাহলে আমাদের কী করে হবে? সমস্যায় পড়বে তারা।
রোজগারটা কীভাবে হবে? এটা বাস্তব, কারণ আরামবাগে কোনো বাইপাস নেই, কোনো ফ্লাইওভার নেই, একটাই রাস্তা।
দেখুন, এইটা হচ্ছে, এটা আমাদের রাজ্যের রাজ্যের পলিসি নয়, বা এটা ইন্ডিভিজুয়াল আরামবাগ এআরটিও বা আরামবাগ এসডিও বা আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা কারোরই কোনো পদক্ষেপ নয়। এটা সুপ্রিম কোর্টের অর্ডার যে একটি ই রিক্সা স্টেট হাইওয়ে বা ন্যাশনাল হাইওয়েতে উঠতে পারবে না। সুতরাং এই ব্যাপারে আমার কথা বলার কোনো এখতিয়ার নেই। সুপ্রিম কোর্ট আমাকে গাইডলাইন দিয়ে দিয়েছে, আমরা সেইভাবে চলব। এখানে কিন্তু আমাদের নিজস্ব কোনো পদক্ষেপ নেই।
আর সরকার কোনো বাইপাসও রাস্তা করছেন না।
সেইটা আমাদের আমার এখতিয়ারের মধ্যে নয়। আমার যেটা যেই ব্যাপারে আমি যেটুকুনি জানি, যেটুকুনির জন্য আমি এই চাকরিটা পেয়েছি, আমি ওইটুকুনি কথা বলতে পারবো, তার বাইরে তো আমি বলতে পারবো না। ঠিক আছে, আর কিছু?
অনেক ধন্যবাদ।
ঠিক। গুলোকে নিয়ে দিন রাত আমি যাচ্ছি, এদিকে খানাকুলে মিটিংয়ে যাচ্ছি, গোঘাট ব্লকে যাচ্ছি, আমরা ইন্ডিভিজুয়াল ব্লকে ব্লকে গিয়ে রাস্তায় ক্যাম্পেন করে টোটোওয়ালা বা ই রিক্সা যারা তাদেরকে সচেতন করছি। এবং মানুষ যদি নিজে থেকে সচেতন না হয়, আমি এখানে খবরে বলে বা ফেসবুকে দিয়ে বা হোয়াটসঅ্যাপে দিয়ে কিন্তু কিছু হবে না। যার গাড়ি সে জানে তার ভ্যালুটা তার কাছে কতটা। সে একটা দাম দিয়ে বা ফাইন্যান্স করে হোক কি যেভাবে হোক টাকা ধার নিয়ে জমি বিক্রি করে হোক, সে হয়তো ই রিক্সা বা টোটোটা কিনেছে। এবং এখন যেটা চলছে এই রেজিস্ট্রেশন প্রসেসটা খুবই সহজ, এবং সরকার যে টাকাটা নিচ্ছে ডিলারদেরকে ওর জন্য এখানে ডেকে তাদেরকেও একটা লাগাম দেওয়া হলো যে তোমরাও নিজেদের জায়গাটা রেখে সরকার যে টাকাটা বলছে এই টাকা তোমাদের নিতে হবে, সেরকমভাবেই তোমরা এগাও। সেক্ষেত্রে রেজিস্ট্রেশনে কোনো যদি হ্যারাসমেন্ট হয় কোনো ডিলার পয়েন্টে, তাদেরকে আমি আগেও বললাম সরাসরি আমাদের মোটর ভেহিকেলসে আসুন, আমাদের অফিস অফিস টাইমে এগারোটা থেকে দুটো আড়াইটার মধ্যে এসে তাদের প্রবলেমগুলো আমাদের সাথে আলোচনা করুন, তাহলে ওই দিনের মধ্যেই আশা করি সেই প্রবলেমটা আমরা সলিউশন করে দিতে পারবো।
স্যার শেষ প্রশ্ন, ওরা একটা দাবি করছিলেন যে যেমন করে আপনারা রবীন্দ্র ভবনে লাইসেন্স দেওয়ার একটা মেলা করেছিলেন,
ক্যাম্পে মেলা
হুম
তো সেইভাবে ওরা চাইছেন যে ডিলারদের কাছে গেলে আমরা হ্যারাস হচ্ছি, আর্থিকভাবে নানানভাবে বৈষম্যের শিকার হচ্ছি, আর তার থেকে যদি এআরটিও দপ্তর থেকে ডিলারদেরকে নিয়ে কোনো একটা জুবিলি পার্কে হোক বা যেখানেই হোক তারা যদি একটা ক্যাম্প করতেন, ক্যাম্পের যাবতীয় খরচ প্রয়োজনে তারা বহন করবেন, শুধু আপনারা দায়িত্বে নিয়ে আপনারা সামনে থেকে বসে যদি একটা
হুম হুম। এইটা বুঝতে পেরেছি আপনাদের প্রপোজালটা, আপনারা এটা মাননীয় মহকুমা শাসকের সাথে আলোচনা করুন, উনি যদি আমাদের নির্দেশ দেন নিশ্চয়ই আমরা সেটা করবো।
চিন্তা ভাবনা করবেন করবেন
হ্যাঁ হ্যাঁ, যদি আমাদের এসডিও সাহেব অর্ডার দেন আমরা করতে বাধ্য। আমাদের তো কোনো মানে আলাদা করে কোনো নিজেরা গিয়ে তো আর করতে পারি না যে দুজনকে নিলাম চলো গিয়ে ক্যাম্প করি, ওরকম তো করতে হয় না। সব কিছু সরকারি একটা প্রসেস আছে। তো আমাদের যিনি অফিস বস এসডিও সাহেব, এসডিও সাহেব যদি সেরকম মনে করেন করবেন, অবশ্যই হবে আগামী দিনে।
স্যার আপনার পরিচয়টা।
আমার নাম রাজকুমার শীল, এমভিআই টেকনিক্যাল, আরামবাগ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.